-2 -√2 বিন্দুর পোলার স্থানাঙ্ক নির্ণয় করো। তো এখন এটা আমাদের হচ্ছে তৃতীয় চতুর্ভাগে অবস্থান করছে, কেননা এক্স এর মানও মাইনাস এবং ওয়াই এর মানও মাইনাস রয়েছে। তো আমরা ধরি -2 comma -√2 -√2 এর পোলারটা হচ্ছে আর থিটা। ওকে, আচ্ছা, এখন আমরা আর এবং থিটার মানটা বের করলেই হয়ে যাবে। তো আমরা জানি আরটাকে অন্য কালার দিই, r is equal root over x square plus y square. এখন এক্স এর মান কত? এক্স এর মানটা হচ্ছে -2। তো -2 square plus negative √2। তো এখন এখান থেকে কত আসে? এখান থেকে আসা হচ্ছে 4, আর এখান থেকে আসা হচ্ছে 2। তাহলে আর এর মানটা হচ্ছে √6। আর এর মানটা আমরা পেয়ে গেলাম, সেটা হচ্ছে √6। এখন হচ্ছে যেহেতু এটা তৃতীয় চতুর্ভাগে অবস্থান করে, সেহেতু থিটার মানটা কি হবে? থিটা is equal কিন্তু পাই প্লাস হয়ে যাবে, তাই না? যেহেতু তৃতীয় চতুর্ভাগে অবস্থান করছে, তো pi plus tan inverse y by x। তো এখানে পাই প্লাস tan inverse y এর মান কত আছে? y এর মানটা আছে হচ্ছে √2, √2 আর নিচে আছে হচ্ছে 2। আচ্ছা, is equal pi plus tan inverse. আচ্ছা, tan inverse এটাকে যদি আমরা এখন কাটাকাটি করি তাহলে 1/√2 আসে, তাই না? যেহেতু নিচে দুইটা 2। এখন আমরা যদি লিখি tan, এই যে pi plus tan 1/√2, এটার যে ডিগ্রিতে মান সেটা হচ্ছে 35। আমি ট্যানটাকে আবার লিখবো না, তাহলে এটার ডিগ্রিতে মানটা হচ্ছে 35.26, 35.26 ডিগ্রি। আর এখানে আমাদের এটা তো পাই তো 180 ডিগ্রি, তাহলে দুটো মিলে আমরা বলতে পারি যে এটা হচ্ছে 215.26 ডিগ্রি। ওকে, তো এখন আমাদের নির্ণয় স্থানাঙ্কটা হচ্ছে √6, 215.26 ডিগ্রি। এটাই হচ্ছে উত্তর, 26 ডিগ্রি।